দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফুলবাড়ী উপজেলা। আমরা রয়েছি আজকে ফুলবাড়ী উপজেলা চিন্তামন পল্লী গ্রামে আমেনা এগ্রো ফার্মে। আর আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজাকরণ হাড্ডি সার গরু সংগ্রহ করছে আতাউর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে। আতাউর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার সাথে দেখা।
দেখা অনেকদিন পরে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, কয়টা কালেকশন করছেন আজকে?
আজকে করছি এগারোটা
এগারোটা। হঠাৎ হাড্ডি সার কালেকশন?
ছিল
হ্যাঁ ছিল, গ্রাম থেকে সংগ্রহ করছেন।
বিভিন্ন জায়গায় গ্রাম থেকে। আমি তো হাটে হাড্ডি সার কিনি না, বুঝলেন না, বিভিন্ন গ্রাম আমাদের এলাকার আশেপাশেই লোকাল থেকে কয়েকটা গরু কিনছিল।
আচ্ছা আচ্ছা, এলাকার আশেপাশে। আচ্ছা, কয়েকটা গরু কালেকশন করছেন।
যাক, দেই দেশির কোনো দর্শক মহোদয় যদি হয়ে যায়
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল এগারো পিস কালার কালেকশন।
এগারো পিস।
দর্শক দেখছিলেন এগারো পিস কালেকশন করছে আতাউর ভাইয়ের সংগ্রহ। বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলো,
কোয়ালিটি মানে খুব ভালো, ভালো মানের গরু।
খুব ভালো মানসম্মত গরুগুলো।
আমি তো বলবো আমার সন্তানকে ভালোই বলবো।
হ্যাঁ অবশ্যই। তাই গেলে কয় দাঁত করে আতাউর ভাই?
এ কিছু আছে জুয়ান আছে, কিছু ছয় দাঁত আছে, চার দাঁত, দুইটা গরু আছে।
আচ্ছা, চার দাঁত দুইটা আছে।
হ্যাঁ
আচ্ছা, এদের সামনেরটা আমরা একটু দেখি সুন্দরভাবে।
হ্যাঁ, এটা ছয় দাঁত।
ছয় দাঁত, এর ওজন?
হুম, আমার গরুগুলো অ্যাভারেজে ওজন করা আছে একশো চল্লিশ কেজি। আমার ফিফটি পার্সেন্ট বাদ দিলে আমার সত্তর কেজি গোস্ত আছে ভাই।
আচ্ছা, সত্তর কেজি গোস্ত আছে।
আমি সব মিলে একবার সার মাংসটা সব বলে দিলাম, কারণ আমি একটা একটা করে ওজন করেছি, আমার মনে নাই।
হ্যাঁ
আমি সব ওজন টুকে রাখে আমি একশো চল্লিশ কেজি করে পাইছি অ্যাভারেজে, অ্যাভারেজে।
হ্যাঁ, চল্লিশ অ্যাভারেজে। আচ্ছা, এই যে প্রথম নাম্বার ওয়ান। এখনো প্রচুর মাংস লাগার জায়গা আছে, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
চামড়াটা একটু টান দেন তো দেখি।
চামড়া এগুলা গরু হলো রসুনের চোচা, রসুনের চোচা।
হ্যাঁ, রসুনের চোচা।
আমি যদি বলি এই যে
এই যে এই যে
সুন্দর মানের শিং আছে, দুধ হয় ভাই এক কেজি দুধ হয় এখন, চাইলে বাচ্চা নিতে পারবে, ছয় দাঁত গরু বাচ্চা নিতে পারবে না, এখন এক কেজি দুধ হয়,
সে দুই ধয়, চাইলে বাচ্চা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ডাবল বডি না সব?
সব ডাবল বডি।
আচ্ছা, এই যে বাচ্চা একটা শিং কান সব সুন্দর এই ক্লাসের গরুগুলো।
হ্যাঁ, সব সুন্দর মানের গরু।
এটা হচ্ছে দুই নাম্বার দেখলাম, আমরা হচ্ছে তিন নাম্বারে চলে আসি। তিন নাম্বারটা একটু double body.
দুই নম্বর double body,
আচ্ছা, তিন নাম্বারটা একটু দেখি।
তিন নম্বরটা এটা আরো সুন্দর গরু।
এটা আরো সুন্দর।
হ্যাঁ, কালার
তিন নাম্বার। কালার সব লাল কালার, সব লাল কালার,
সব লাল কালার। হ্যাঁ, লাল কালার, রঙের পূজারি, রং যার দাম তার, রং নাই দাম নেই।
রঙের পূজারি। হ্যাঁ, দামটা। হ্যাঁ, আচ্ছা
রং থাকতে হবে, ওজন থাকতে হবে, দাঁত থাকতে হবে, গরুর চামড়া লুজ থাকতে হবে, বিজনেসে ফার্স্ট হবে।
আচ্ছা আচ্ছা, বিজনেসে ফার্স্ট হবে।
হ্যাঁ, আপনি জিনিস দিতে হবে সুন্দর।
আচ্ছা, জিনিস দিতে হবে সুন্দর। এইটা হচ্ছে চার নাম্বার, বেশ সুন্দর,
চার নম্বর, আর তলাটাও খুব ভালো,
তলাটাও বেশ সুন্দর, মোটা তাজাকরণের জন্য বেশ উপযোগী,
বেশ উপযোগী, ভালো উপযোগী আর কি, বেশ বলতে হবে ভালো উপযোগী আর কি।
ভালো উপযোগী। আচ্ছা, এই পাশেরটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর, হাড় মোটা, গরুর ডাঁড়ি লম্বা, চামড়া সুস্থ পাতলা।
পাঁচ, হাড় মোটা, ডানি লম্বা, চামড়া চুচা পাতলা,
হ্যাঁ, সবই তো একুরেট।
সবই একই রেট, সবই একই রেট। এই পাশেরটা একটু দেখি আমরা।
এটা হলো ভাই হলো তিন দুই পাঁচ ছয় নম্বর,
ছয় নাম্বার, ছয় নাম্বার, চামড়া চোচা পাতলা, একই গ্রেডের, একই গ্রেডের, উনিশ বিশ হইতে পারে।
চামড়া চোষা পাতলা। আমার গরু সব একই গ্রেডের, একই গ্রেডের, উনিশ বিশ হইতে পারে, হইতে পারে।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি। সাত নাম্বার,
সাত নম্বর আরো সুন্দর একটা গরু।
আরো সুন্দর, আরো সুন্দর, সাত নাম্বার। আট নাম্বারটা দেখি আমরা।
আট নম্বরটা লাল কাজলা, লাল কাজলা,
লাল কাজলা, বেশ সুন্দর লাল কাজলা, কোয়ালিটি ফুল গরুগুলো সব লাল কাজলা। তা ওজন আছে, ফ্রেম আছে,
ওর ওজন আছে ভাই, ফ্রেম আছে, সব কিছু মিলে গরুটা পারফেক্ট।
সব কিছু মিলে হেডও আসছে।
এবং গোটা হিটও আসছে।
এই পাশেরটা দেখি, নয় নাম্বার।
নয় নম্বর, এটা এটা দুধ হয় এক কেজি, এক কেজি।
এটাতে দুধ হয় এক কেজি,
বাটতলা বালা সব বড়।
তলামালা বেশ বড়,
হ্যাঁ, হাত পালান দিয়েই হয়, হাতে যে নিয়ে যেতে পারবে সে দশ বারো দিন এই লটে থেকে দুই তিন কেজি দুধ খাইতে পারবে, খাইতে পারবে গ্যারান্টি।
হাত পানান দিয়ে হয়। হ্যাঁ, আচ্ছা, খাইতে পারবে গ্যারান্টি।
আমি খাইছি, উনিও খাইতে পারবে,
আচ্ছা
আমিও খাইছি, উনিও খাইতে পারবে, আমি কেন মিথ্যা কথা বলবো।
আচ্ছা, দশ নাম্বারটা দেখি আমরা একটু। দশ নাম্বার,
হ্যাঁ, এটা আর পারফেক্ট গরু।
এটা আরো পারফেক্ট গরু,
হুম, গরুটার ডানি কি লম্বা কি, চামড়া চোষাটা কি, হ্যাঁ একবার গাভিটা একবারে এক্সেলেন্ট গাভি,
চামড়া চোচা, এক্সিলেন্ট গাবি, এক্সিলেন্ট গাবি। এই যে সর্বশেষ আকর্ষণ এগারো, এগারোর আকর্ষণ, বেশ কোয়ালিটি সম্পন্ন এগারোর আকর্ষণ।
আকর্ষণ এগারো।
বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। এটা হচ্ছে সর্বশেষ আকর্ষণ ছিল। তাহলে এটা হচ্ছে বারো, এগারো, এগারো। এটা হচ্ছে হ্যাঁ
এগারো, দশ,
দশ,
নয়,
নয়, আট, সাত,
আট, সাত, হ্যাঁ,
সাত,
ছয়, পাঁচ, চার, তিন,
ছয়, পাঁচ, চার, তিন,
মানে রে দুই।
এই পাশেরটা দুই, এই এক। সর্বশেষ এবং প্রথম কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। তা আতাউর ভাই, এই যে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন করছেন, তো বাজেট কত রাখছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, বাজার সীমিত, একবারে সীমিত, জেনে যাবে সেরকম করে খাইতে পারে, করে খাইতে পারে।
বাজেটটা বাজেট সীমিত, হ্যাঁ, সে যেন করে খাইতে পারে।
আমি তো প্রথমে বলছি যে আমি আমার এটা লাভের জন্য দিইনি, আবার লসের জন্য দিইনি।
হুম হুম লাভের জন্য, লসের জন্য দেন, হ্যাঁ সীমিত,
আমি যদি কেউ যদি লাভ করব সীমিত, আমি যদি ভাই সীমিত লাভ না করি তাহলে আমি প্রতিদিন আমার প্যাকেজ যায়, প্রতিদিন লোড হচ্ছে, প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্রতিদিন লট হচ্ছে।
হ্যাঁ, বিডি রক্সে তো প্রতিদিন লোড দেখাচ্ছে, কালকেও তো গরু গেছে আমার, এখন রাস্তায় এখন অলরেডি নামতেছে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন ঘটনা হলো যে আমি লাভ কম, আমার সেল বেশি, আমি অল্প সীমিত লাভে গরু বিক্রি করবো বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ সেল বেশি, বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
সত্তর কেজি গোস্ত আছে, কত করে কেজি পড়তেছে ওনারা হিসাব করে নিন।
কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। আচ্ছা আতাউর ভাই, যাতে মানে যদি দর্শকদের পছন্দ হয়ে যায় আপনার সাথে যোগাযোগ করে পাবে?
ইনশাল্লাহ যোগাযোগটা আমার সাথে করে নিতে হবে ভাই।
আচ্ছা, নাম্বারটা বলুন তো।
Zero one seven double one zero five two four one six যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা আতাউর ভাইকে পাবেন এবং ওনার গরুগুলাকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।